আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন ইন্ডিয়ার বাংলাদেশের সম্পর্ক নিয়ে হঠাৎ এত আলোচনা? কেন চীন, আমেরিকা, পাকিস্তান সবাই এই সম্পর্কটার দিকে নজর রাখছে? আর কেন এই দুই দেশের সম্পর্ক শুধু বন্ধুত্ব নয়, এখন পুরো দক্ষিণ এশিয়ার পাওয়ার ব্যালেন্সের অংশ? আজকের এই ভিডিওতে আমরা রিসার্চ বেসড জিওপলিটিক্যাল অ্যানালাইসিস দিয়ে বুঝব কেন আজ ইন্ডিয়া বাংলাদেশ সম্পর্ক আগের যে কোনো সময় থেকে বেশি গুরুত্বপূর্ণ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে পুরো ছবিটা পরিষ্কার হয়ে যাবে। প্রথমেই বলি, ইন্ডিয়া বাংলাদেশ সম্পর্ক বোঝার আগে একটা সত্য মানতে হবে, জিওগ্রাফি কখনো বদলায় না। বাংলাদেশ চারিদিক থেকে প্রায় ঘিরে আছে ভারতের দ্বারা। ইন্ডিয়ার নর্থ ইস্ট অর্থাৎ আসাম, ত্রিপুরা, মেঘালয়া এই রাজ্যগুলো বাংলাদেশের উপর ভীষণভাবে নির্ভরশীল। আগে ইন্ডিয়ার নর্থ ইস্ট মানে ছিল বিচ্ছিন্ন, লজিস্টিক সমস্যা, ডেভেলপমেন্টে পিছিয়ে। কিন্তু বাংলাদেশকে ট্রানজিট পার্টনার বানানোর পরে রাস্তাঘাট, রেল, নদীপথ সবকিছু সহজ হয়ে গেছে। আর এর ফলে বাংলাদেশ এখন ইন্ডিয়ার জন্য শুধু প্রতিবেশী নয়, একটা স্ট্র্যাটেজিক গেটওয়ে। আজ ইন্ডিয়া বাংলাদেশ সম্পর্কের সবচেয়ে বড় স্তম্ভ হলো ইকোনমি অ্যান্ড কানেক্টিভিটি। বাংলাদেশ এখন সাউথ এশিয়াতে ইন্ডিয়ার সবচেয়ে বড় ট্রেড পার্টনার, বিলিয়ন ডলারের আমদানি রপ্তানি সম্পর্ক। বাংলাদেশের চট্টগ্রাম ও মোংলা পোর্ট ব্যবহার করে ইন্ডিয়া নর্থ ইস্টে মাল পাঠাচ্ছে, খরচ ও সময় দুটোই কমাচ্ছে। জিওপলিটিক্সে একটা কথা আছে, যে দেশ অর্থনীতিতে যুক্ত তারা যুদ্ধের চেয়ে সহযোগিতা বেছে নেয়। এই জায়গায় ইন্ডিয়া বাংলাদেশ সম্পর্ক উইন উইন মডেল বলা যেতে পারে। এখন আসি আসল জিওপলিটিক্সে। চীন দক্ষিণ এশিয়ায় বিশাল ইনভেস্ট করছে, বন্দর বানাচ্ছে, রাস্তাঘাট বানাচ্ছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করছে, লোন ও ডেভেলপমেন্ট প্রজেক্ট বানাচ্ছে। বাংলাদেশও এর বাইরে নয়। ইন্ডিয়ার দৃষ্টিতে প্রশ্নটা হলো, বাংলাদেশ কি চীনের দিকে বেশি ঝুঁকবে নাকি ব্যালেন্স রাখবে? এর জন্যই ইন্ডিয়ার কাছে বাংলাদেশ শুধু বন্ধু নয়, স্ট্র্যাটেজিক বাফার স্টেট। ইন্ডিয়া চায় বাংলাদেশ স্বাধীন সিদ্ধান্ত নিক, কিন্তু সাউথ এশিয়াতে কোনো এন্টি ইন্ডিয়া অ্যাক্সিস তৈরি না হোক। এই পাওয়ার ব্যালেন্সেই সম্পর্কের গুরুত্ব বাড়িয়েছে। আপনাদের এটাও জানা উচিত, ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত বিশ্বের অন্যতম দীর্ঘ সীমান্ত। আগে সমস্যা ছিল চোরাচালান, ইনসার্জেন্সি, সীমান্ত ক্রাইম, কিন্তু গত কয়েক বছরে intelligence sharing, border coordination, security cooperation অনেকটাই উন্নত হয়েছে। ইন্ডিয়ার কাছে বাংলাদেশ গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের স্থিতিশীলতা মানেই ইন্ডিয়ার নর্থ ইস্ট নিরাপদ। বাংলাদেশের ভেতরে সমস্যা দেখা দিলে ভারত আর বাংলাদেশের ব্যবসা বাণিজ্যেও সমস্যা দেখা দেয়। তবে বলে রাখি আপনাদের, আজকের দুনিয়ায় কোনো সম্পর্ক আর দ্বিপাক্ষিক নয়, সবই গ্লোবাল। যুক্তরাষ্ট্র, পাকিস্তান, বিমস্টেক সবাই চায় বে অফ বেঙ্গলে প্রভাব, ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে জায়গা। বাংলাদেশ এখানে একটা কি প্লেয়ার। তাই ইন্ডিয়া চায় বাংলাদেশের সাথে সম্পর্ক শক্ত থাকুক, যাতে বাইরের শক্তি বেশি প্রভাব না ফেলতে পারে। এবার হয়তো আপনাদের মনে প্রশ্ন আসছে, ভবিষ্যৎ কি বলছে, ভারত বাংলাদেশের সম্পর্ক কোথায় যাবে? আগামী দিনে ইন্ডিয়া বাংলাদেশ সম্পর্ক আরও গুরুত্বপূর্ণ হবে, কারণ সাপ্লাই চেইন শিফট হবে, Indo Pacific strategy, climate and water politics, digital and energy cooperation সব দিকেই উন্নতি হবে। তবে চ্যালেঞ্জও আছে, জল বন্টন, অভ্যন্তরীণ রাজনীতি, বড় শক্তির চাপ, এই সব মিলিয়ে এই সম্পর্ক এখন শুধু আবেগ নয়, পিওর জিওপলিটিক্স। তাহলে আজ আমরা বুঝলাম কেন ইন্ডিয়া বাংলাদেশ সম্পর্ক আগের যে কোনো সময় থেকে বেশি গুরুত্বপূর্ণ, কেন এটা দক্ষিণ এশিয়ার পাওয়ার ব্যালেন্স বদলে দিতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে বলো তুমি কি মনে করো এই সম্পর্ক ভবিষ্যতে কোন দিকে যাবে। ধন্যবাদ।